শীতের ঝোড়ো ব্যাটিং কিন্তু চলছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, আগামী কয়েকদিন কেমন থাকবে তাপমাত্রা?
দেখো, আগামী কয়েকদিনও তাপমাত্রা এরকমই থাকবে, এর থেকে কমতে পারে এক দু ডিগ্রি, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। গতকাল আমরা দেখেছিলাম স্বাভাবিকের তুলনায় এক দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেশি ছিল, তবে আজকে দেখা যাচ্ছে ফের পারদপতন হয়েছে, এক দশমিক চার ডিগ্রি পারদপতন হয়েছে এবং সে কারণেই কিন্তু বারোর ঘরে নেমেছে কলকাতার তাপমাত্রা। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু নয় থেকে এগারো ডিগ্রির মধ্যে রয়েছে তাপমাত্রা এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে তা আরও কম, তিন থেকে চার ডিগ্রি। তোমায় জানিয়ে রাখি যে সকালবেলার দিকে কিন্তু যে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা তা কিন্তু আগামী কয়েকদিনের জন্য রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সকালবেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে বিশেষ কিছু জায়গায় এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে তা কিন্তু অন্য রকমের পঞ্চাশ মিটারেরও কমে নেমে আসতে পারে দৃশ্যমানতা। সেখানে কিন্তু ভারী যে ঘন কুয়াশা তার কিন্তু সতর্কতা ইতিমধ্যে রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু শীত আর একটু বাড়তে পারে, পারদপতন হতে পারে। আমরা গতকাল যেমনটা দেখেছিলাম যে এক দশমিক দুই ডিগ্রি যখন পারদ বাড়লো তখন মনে করা হচ্ছিল যে আগামীতে হয়তোবা এই শীতের প্রভাব কমতে থাকবে, তবে আজকে দেখা যাচ্ছে এক দশমিক চার ডিগ্রি কমেছে।
হুম,
সেক্ষেত্রে বলাই যেতে পারে যে আগামী কদিন কিন্তু তাপমাত্রা কমবেই।
ধন্যবাদ ঐশী।